প্রেশার কুকারে মাংস রান্না হচ্ছে ভালো হয়, এটা আসলে আমার আগে অভিজ্ঞতা ছিল না। কারণ আমার কাছে মনে হতো মাংস মানে একটা দীর্ঘ সময় ধরে কষানো, যত বেশি কষানো যায় মাংস তত বেশি টেস্ট হয়। তো এটা আজকে থেকে কয়েক মাস আগে আমি আমার খুবই পরিচিত এক আপুর কাছে খুব সাহস নিয়ে গরুর মাংস হচ্ছে প্রেশার কুকারে রান্না করছি। সেটা রান্না করার রেসিপিটা আমি দেই। এখানে হচ্ছে যে গরুর মাংসটা ধুয়ে একদম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, রসুন কুচি না, গোটা রসুন, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে অবশ্য আজকে আমি মাংসটা সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে এবং নিজের একটা স্পেশাল মশলা বানাইছিলাম, যেটা আমি হচ্ছে রান্না করার নামানোর আগে দিছিলাম। স্পেশাল বলতে কয়েকটা মশলা একসাথে করে গুঁড়ো করে মাংসটা নামানোর আগে হচ্ছে আমি এটা হচ্ছে মানে কমপ্লিটলি 100% হয়ে গেছে, সেই মাংসটা মাংসের তরকারির উপরে দিয়ে দিছি। টেস্টটা অনেক ভালো আসছিল। অ্যাজ ইউজুয়াল মাংস যেগুলো আমি এখন এই কথাগুলো বললাম, কারণ হচ্ছে এখানে বলার প্রয়োজন মনে করলাম না। আমি এখানে এক্সট্রা কোনো মশলা দিইনি, যা আপনারা সবাই রান্না করেন গরু মাংস মশলা, সেখানে সব কিছু দিছি। যেটা হচ্ছে একটা শুধু শাহি জিরা আর হচ্ছে স্টার মশলা, এটা আমি এক্সট্রা দিছি। এটার সরিষার তেলের সাথে এটা মাখানো একটা দারুণ ফ্লেভার চলে আসে। আর বাচ্চারা আমার মাংসের সাথে আলুটা খেতে পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি আলুটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সবগুলো একদম খুব ভালোভাবে মেখে আমি চেষ্টা করছি, প্রথমে হাত দিয়ে মাখছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, তারপর হচ্ছে চামচ দিয়ে জাস্ট হচ্ছে অ্যাডজাস্ট করে নিচ্ছি, নিয়ে জাস্ট হচ্ছে শীষ দিয়ে আমি এটা হচ্ছে যে মানে রান্না করছি, আর এখানে কোনো কিছু নেই। তবে মাংস রান্না করার শেষে ওই যে বললাম একটা মশলা আর হচ্ছে এক চামচ হচ্ছে চিনি আমি দিছিলাম, যেটার নাকি টেস্ট অনেক এনহ্যান্স করে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যে মাংস নামানোর আগে ওই হচ্ছে যে মশলাটা জিরা গুঁড়াও দিয়ে আপনি নামাইতে পারেন। সেখানে।